আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দেখেন প্রত্যেকটা কাজ আমাদের ডিজাইন অনুযায়ী হচ্ছে। এখানে আমার মেন রোড দেওয়া আছে দুইটা, দুইটা এক্সট্রা, দুইটা মেন রোড দেওয়া আছে, বটম আছে দুইটা, বটম তিনটা দেওয়া আছে, টপ আছে দুইটা, এক্সট্রা টপ হচ্ছে তিনটা। প্রত্যেকটা কাজ আমাদের ডিজাইন অনুযায়ী প্রত্যেকটা কাজগুলো করা হচ্ছে। তো আপনারা যদি স্বপ্নের বাড়ি ডিজাইন করতে চান, একদম দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি ডিজাইন করে, দক্ষ মিস্ত্রি দিয়ে বাড়ির নির্মাণ কাজ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাই দেখুন প্রত্যেকটা কাজ অনেক সুন্দর সূক্ষ্মভাবে প্রত্যেকটা কাজগুলো করা হয়েছে। এই বাড়ির ডিজাইনটি করে দিছি, এটা একটা মসজিদের ডিজাইন। এই ডিজাইনটি করে দিছি মুরাদনগর উপজেলা, কুমিল্লা জেলা, পরমতলা একটি জামে মসজিদ। তো আপনারা যদি বাড়ির নির্মাণ করতে চান আমাদের থেকে যোগাযোগ করতে পারবেন আল-মদিনা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে। দেখুন প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে প্রত্যেকটা করা হয়েছে। এখানে আবার লং সেকশনের কারণে এখানে দেখেন এক্সট্রা বটম দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা কাজ এখানে ডিজাইন অনুযায়ী করা হয়েছে। তো আপনারা যদি একজন ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি ডিজাইন করেন তখন আপনাদের একটা দীর্ঘস্থায়ী একটা বাড়ির নির্মাণ কাজ সফলতাভাবে অর্জন করতে পারবেন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। তাই আপনার স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে একজন ডিজাইনার দিয়ে বাড়ি ডিজাইন করে নির্মাণ কাজ করবেন। দেখেন প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে করা হয়েছে। অনেকে কি করে দেখেন, বিমের রডটা কলামের বাইরে দিয়ে দিয়ে দেয়।
নিচে দেখাও, নিচে নিচে জয়েন্টটা।
হ্যাঁ, এখানে একটা জিনিস দেখতে পারবেন আপনারা, এখানে আসেন, অনেক মিস্ত্রি একটা জিনিস ভুল করে। দেখেন এই যে মেইন রডটা কলামের বাহির দিয়ে ঢুকে দেয়, কিন্তু এটা নিয়ম হচ্ছে কলামের ভিতর দিয়ে আপনাদের প্রত্যেকটা রড যাবে। যদি আমার কোভারিং একটু বেশিও হয়, যখন 10 কলামটা হয়, কোভারিং যদি আমার একটু বেশি হয় তখন আমার দরকার রিংটা একটু 7 ইঞ্চি জায়গা 6 ইঞ্চি বাদে হইলেও কলামের ভিতর দিয়ে ঢুকাইতে হবে। দেখেন প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে করা হয়েছে। তো আপনারা যদি সঠিকভাবে কাজ করতে চান, যে কোনো দেশের, আমাদের থেকে করতে হবে কথা না, যে কোনো দেশের ভালো দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি ডিজাইন করে বাড়ি নির্মাণ কাজ করবেন। যেহেতু একজন যে ডিজাইন বুঝে তাকে দিয়ে বাড়ি নির্মাণ কাজ করবেন। মনে করেন যে আমরা বই দিলাম, সে রিডিং পরে পড়তে পারে না, তাহলে তো হবে না। তো আমরা যে ডিজাইন বোঝে, 10 টাকা বেশি গেলেও যে ডিজাইন বোঝে তাকে দিয়ে বাড়িটা কাজটা করাবেন। এখন আমরা ডিজাইনার বই দিয়ে গেলাম, আমরা সপ্তাহে একবার আইলাম, 10 দিন পরে একবার আইলাম, মিস্ত্রি ডিজাইন ফলো না, তখন তার বাড়ি কাজটা সঠিকভাবে হইল না। তো যে 10 টাকা বেশি যাইলেও প্রত্যেকটা কাজ যাতে সুন্দরভাবে করা হয় ওইটা আপনারা খেয়াল করবেন। দেখুন আমাদের কাজগুলো এখানে ডিজাইনে আমাদের মাটাম দেওয়া আছে, এখানে আমার মাটাম দেওয়া, ঠিক আছে। অনেকে মাটামও দিতে চায় না, ঠিক আছে। তো প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে করা হয়েছে। তো আপনারা যদি যে কোনো বাড়ির ডিজাইন, মসজিদের ডিজাইন যদি করতে চান, একবারে সম্পূর্ণ ফ্রি আমাদের থেকে মসজিদের ডিজাইন করে নিতে পারবেন। আর দেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ফ্রি, এক টাকাও ডিজাইন খরচ দিতে হবে না। বাড়ির ডিজাইন করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কুমিল্লা আমাদের বাদশামিয়া বাজার অফিস, একটি স্বপ্নের বাড়ি ডিজাইন করতে আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।